দর্শকবৃন্দ, আমি এখন আছি বাগেরহাট যে বাস স্ট্যান্ড আছে এবং আমি দেখতে পাচ্ছেন এই যে বাস স্ট্যান্ড, বাগেরহাট যে আন্তঃ টার্মিনাল যে প্রধান যে বাস স্ট্যান্ড, তার ঠিক সামনে দেখেছেন এখানে হরতাল আসলে কর্মসূচি পালন হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু বাগেরহাটের প্রত্যেকটি থানা এবং প্রত্যেকটি মেইন যে পয়েন্ট আছে সেখানে কিন্তু হরতাল আসলে হচ্ছে। এবং এই হরতালে কিন্তু আজকে যারা পরীক্ষার্থী আছে এবং যেগুলো ইমার্জেন্সি যেগুলো, তাদেরকে তারা আসলে শিথিল করছে। এবং এই হরতালের ক্ষেত্রে কিন্তু আসলে যারা যাত্রীরা বিশেষ করে তারা কিন্তু একটু চরম বিপাকে পড়ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে দূরপাল্লার কোনো এখনো বাস কিন্তু এখনো পর্যন্ত আসলে ঢাকা বা খুলনা থেকে কিন্তু কোনো ধরনের বাস কিন্তু এখনো যায়নি। এবং এখানে সমর্থনে কিন্তু সাধারণত যারা, বিশেষ করে যারা শিক্ষার্থী এবং হচ্ছে অ্যাম্বুলেন্স সহ রুগীদের ক্ষেত্রে কিন্তু শিথিল করা হচ্ছে। এবং আমি এখানে কথা বলে দেখেছি, যতদূর জানতে পেরেছি, আজকে কিন্তু এই বাগেরহাট থেকে কিন্তু দূরপাল্লার কোনো রকমের বাস যায়নি। আমি একটু কথা বলবো এক ভাইয়ের সাথে। ভাই, আপনার আজকে হরতালটা কেমন ভাবে, আপনাদের দাবিটা কি? কিংবা আপনার
আমাদের দাবিটা হচ্ছে কি, আপনার আমাদের বাংলাদেশের আপনার 300 আসনের সংসদ, এই সংসদে আসনে আপনার ৭১ সাল থেকে আমরা এই চারটি বাগেরহাট জেলার চারটি আসন ছিল।
সংক্ষেপে বলবেন।
এই চারটি আসনে এই বাগেরহাট সবচেয়ে অবহেলিত এবং নদীমাতৃক দেশ, আমরা কোনো উন্নয়নের ছোঁয়া পাই নাই। আর এই ছোঁয়ার কারণের জন্য হঠাৎ করে আমরা শুনি যে ইসি আমাদের একটা সিট কেটে নিয়ে আপনার গাজীপুর ওই জায়গায় জয়েন করাইছে। এমনি আমরা ইসি উন্নয়নের থেকে বঞ্চিত। তারপরে যদি আরেকটা
আসলে ভাই দাবি হচ্ছে বাগেরহাট যেহেতু একটি বাংলাদেশের বৃহত্তম জেলা, সেদিক থেকে তারা সেরকম সুযোগ সুবিধা পাচ্ছে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি, অ্যাম্বুলেন্স কিন্তু আসলে এবং শিক্ষার্থী বারবার যেটা বলছিলাম যে তাদেরকে কিন্তু আসলে শিথিল করা হচ্ছে। এবং সর্বশেষ আমি বাগেরহাট বাস স্ট্যান্ড থেকে মোহাম্মদ শামীম হল। আপনারা কি জানতেন না আজকে হরতাল হচ্ছে বাগেরহাটে?
খুলনা যাব, খুলনা।
ভাই, আপনারা
খুলনা যাবেন? বাসা কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
বাসা খুলনা।
বাসা খুলনা। আসছেন কোন জায়গা থেকে?
কুয়াকাটা থেকে আসছি।
এইটা যে আজকে যে হরতাল চলে, এটা কি আপনি মানেন?
জি, আমরা জানি না। হ্যাঁ, মানি।
আমার স্বার্থ, আমার জেলার স্বার্থ, আমার দেশের স্বার্থ, আমার জনগণের স্বার্থ, আপনি কি এটা মানেন? যদি মানেন তাহলে আপনার হরতাল সমর্থন করতে হবে। যদি হরতাল সমর্থন করেন তাহলে আপনি ব্যাকে যান।
ভাইয়া, আপনি কি কি প্রফেশনাল কি আপনার?
আমরা তো স্টুডেন্ট।
আপনার কোনো আইডি কার্ড আছে? স্টুডেন্ট আইডি কার্ড আছে?
আইডি কার্ডও আছে, আমি জব করি।
পরীক্ষার গাইড আছে।
আচ্ছা, আপনি কিসে জব করেন?
আমি ড্রিম কার খুলনা।
আচ্ছা, স্টুডেন্ট কিসের? লেখাপড়া শেষ নাকি?
না, লেখাপড়া রানিং চলতেছে।
কোথায় কোথায় করেন?
Khulna city college.
Khulna city college.
Student আমি স্টুডেন্ট, আমার ওখানে কার্ড আছে, আমি গাড়িতে চলে যাবো, পরে কোনো জরুরি কাজ না থাকে।